আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করতে যাচ্ছি AJ Styles এর ব্যাপারে বেশ কিছু অজানা তথ্য নিয়ে, যা আপনারা আগে কখনোই জানতেন না। তো AJ Styles এর ব্যাপারে এসব তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। বেশিরভাগ রেসলিং ফ্যান্সরা ভাবে যে এই যে মনে হয় রয়্যাল রাম্বলের মাধ্যমে সর্বপ্রথম ডাব্লিউডাব্লিউইতে কোনো ম্যাচ খেলেন, কিন্তু না, তিনি এর আগেও ডাব্লিউডাব্লিউইতে কাজ করেছিলেন। তিনি ডাব্লিউসিডাব্লিউতে কাজ করেছিলেন। তিনি ডাব্লিউসিডাব্লিউতে টেক টিম চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে খেলেছিলেন। এই যে ডাব্লিউডাব্লিউএফ এ খেলেছিলেন, কিন্তু ডাব্লিউডাব্লিউএফ এ তিনি কয়েকটি ডার্ক ম্যাচ খেলেন। এই যে একজন টেক টিম স্পেশালিস্ট, তিনি রোহ ওয়ার্ল্ড উইথ দুঃখিত তিনি R O H world tag team champion ছিলেন। তিনি N W A world tag team champion চারবার ছিলেন। তিনি কার্ট অ্যাঙ্গেল এবং টম কোয়ের সাথে T N A world tag team চ্যাম্পিয়নও ছিলেন। AJ Styles এবং ক্রিস্টোফার ড্যানিয়েল দুই হাজার ছয় সালে tag team of the year খেতাব পান। তার ভিডিও গেমের প্রতি আসক্তি রয়েছে। তিনি গেমের জন্য অনেক টাকা খরচ করেন। তার সবচেয়ে প্রিয় গেম হলো Japanese virtual pro wrestling two. ডাব্লিউডাব্লিউইতে এজের পরিচিত প্রতীক্ষিত রয়েছে, আর তিনি হলেন সামোয়া জো। টিএনএতে এজের সাথে খুব ভালো ফিউড হয়েছিল সামোয়া জোয়ের। এছাড়াও রেসেল কিংডমের দুঃখিত এছাড়াও রেসেল কিংডম টেনে শিনসুকে নাকামুরার সাথে AJ Styles এর ম্যাচ হয়। এজে শুধুমাত্র আমেরিকাতেই বিখ্যাত নন, তিনি নিউ জাপান প্রো রেসলিংয়েও অনেক খ্যাতি অর্জন করেছেন। তিনি দুইবারের আইডব্লিউজিপি হেভিওয়েট চ্যাম্পিয়ন। তিনি প্রথম আমেরিকান নিউ জাপান চ্যাম্পিয়ন হন। এছাড়া বুলেট ক্লাবের প্রাক্তন লিডার ফিন ব্যালরের পরিবর্তে AJ Styles কে লিডার বানানো হয়। তার আসল নাম এলএনএ জোন্স। সে air style, A J Style, A J Styles, mister Olympia ইত্যাদি নামে রেসলিং করেছে। সে উনিশশো আটানব্বই সাল থেকে রেসলিং করছে। তখন তার বয়স ছিল একুশ বছর, যার মানে সে একজন উনিশ বছরের দুঃখিত যার মানে সে একজন সাতাশ বছরের প্রো রেসলিং ভেটেরান। তিনি কলেজে রেসলিংয়ের উপর বৃত্তি লাভ করেন, কিন্তু কলেজ সম্পূর্ণ না করে প্রো রেসলিং স্কুলে ভর্তি হয়, যখন তিনি দেখেন তার বন্ধুরা সেখানে ভর্তি হয়ে ভালো সময় কাটাচ্ছে। তো এই ছিল AJ Styles সম্পর্কে বেশ কিছু অজানা তথ্য। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিবেন AJ Styles সম্পর্কে এসব তথ্য জেনে আপনার কাছে কেমন লাগলো। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কেননা নিয়মিত আমরা এইসব তথ্য ডাব্লিউডাব্লিউই নিয়মিত আপডেট দিয়ে থাকি এই চ্যানেলে। ধন্যবাদ।